আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের করে দেখাবো বরিশালের বিখ্যাত মলিদা। প্রথমে আমি 1 কাপ চিরা ভালো করে ধুয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ নিয়েছি আতপ চাল, সাথে নারকেল কুচি এবং 2 টুকরা পরিমাণ আদা। আতপ চাল, নারকেল কুচি এবং আদা ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিব ধুয়ে রাখা চিরা। চিরাটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তারপর একটি পাত্রে ঢেলে নিব। এবারে 2 গ্লাস পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে 1 কাপ পরিমাণ মুড়ি ধুয়ে ভালো করে মলিদার সাথে মিশিয়ে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার বরিশালের বিখ্যাত মলিদা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ইফতারে আপনারা অবশ্যই মলিদার শরবতটি তৈরি করবেন।